Hello guys, welcome back to my channel. আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চললাম চাকলা ভাই বন্ধু পার্কে। এই পার্কটা চাকলা মন্দিরের অপর সাইডে। গেটটা বেশ সুন্দরই লাগছে, কিন্তু জানি না ভিতরটা কেমন আছে। চলো আস্তে আস্তে ভিতরে এগোনো যাক, দেখা যাক ভিতরটা কেমন। টিকিট কাউন্টারে গিয়ে 30 টাকা দিয়ে টিকিটটা কেটে ভেতরে প্রবেশ করলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে পার্কটাই ভিতরে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, তাই আজকেরই চলে এলাম তোমাদের এই ভাই বন্ধু পার্কে। শুরুতে তো ভালোই লাগছে, জানি না ভিতরে আরও কি আছে। চলো আস্তে আস্তে সবই দেখাবো তোমাদের সঙ্গে। ভিতরে ঢোকা মাত্রই দেখলাম সুন্দর ঘাসের উপরে হাতি দাঁড়িয়ে আছে, এই একটা মূর্তি মতো করা আছে, বেশ সুন্দরই লাগছে। ভিতরে আরও যে কেমন আছে সবইটাই আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। পার্কটা দেখে মনে হচ্ছে পুরো একদমই নিস্তব্ধ, নিরিবিলি একদম। এদিকে এই কটা হরিণের বাচ্চা দাঁড়িয়ে আছে, ওই একটা সিংহ মশাই দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা কিছু বাচ্চা এখানে ঝুলছে, কেউ হাঁসের পিঠে উঠে দুলছে। পার্কটা বাগান টাইপের একটু, সবে সবে নতুন নতুন বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। গ্রামের একটি নির্জন নিরালায় একটি পার্ক। এখানে বড়দের কিছুই নেই, শুধু বাঁশের কটা চেয়ার চেয়ার মতো করা আছে। এটা আমার মেয়ে, ওকেও একটু চাপিয়ে নিলাম। এটাতে সুইমিং পুকুর যাওয়ার জন্য। তারপরে আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে যাব, পুরোটাই বিস্তারিত তোমাদেরকে দেখাবো। তেমন একটা কিছুই হয়নি পার্কটায়, সব কিছু নতুন নতুন বানিয়েছে, তেমন একটা লোকজনও নেই। আমার তেমন একটা ভালো লাগেনি। তোমরা চাইলে আসতে পারো। 30 টাকা প্রবেশ মূল্য। যদি এইখানে বোটিং চড়তে চাও সেটাও 30 টাকা। আর তেমন কিছু নেই যে তোমাদেরকে তুলে।